এটা আয় তেইশে বন্ধ ঘর, পনেরো দুই তালা সিস্টেমের ঘর। এইটা আট রুমের ঘর। এটা আপনি চাইলে অন্য অন্য ডিজাইন আমি তৈরি করে দিতে পারবো। উপরে ঝুল বারান্দার সামনেও একটা খোলা বারান্দা, এক্সট্রা রুম করা আছে।
কি কাঠের এটা?
এটা আড়াই তালা ছয় রুমের ঘর, সাড়ে দশ।
কিং সাইজের বেডের পাশাপাশি কত কিছু রাখা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ নিতে এখানে আমি নামাজ, হ্যাঁ এটা আমার নামাজের রুম করা হয়েছে,
চাইলে এই টাইপের ঘর আপনার নিতে পারেন, নামাজের জন্য রুম করা, গরম যাতে না লাগে টপ সিলিং দেওয়া কাঠের।
টপ সিলিং করা আছে, একেবারে এক লক্ষ টাকা জরিমানা।
ভেজাল প্রমাণ হলে ভাই এই ঘরও জানালার বেড়াতে নকশা করা আছে।
হ্যাঁ একেবারে খুবই সুন্দর সিঁড়ি দেখেন।
সিঁড়িটা সরাসরি বারান্দায় এসে মিশেছে। ওয়াশরুম সহ এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম,
মাস্টার পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, একেবারে ধামাকা অফার। এটা তেইশ ফিট বাই বারো ফিট।
ইজিলি থাকা যাবে এখানে।
হ্যাঁ সুন্দর ভাবে তেইশে বন্ধ করো।
একতলা তেইশে বন্দর লোহা কাঠ। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনি তো মূলত এই কাঠের ডুপ্লেক্স ঘর খুবই নান্দনিক ডিজাইনের গুলো তৈরি করে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করি খুব ভালো মানের কিছু দেওয়ার জন্য। আজকে নিয়ে আসলাম আমার নিজস্ব থাকার ঘর দেখানোর জন্য।
মানে অনেকে বলে যে কাঠের ঘরগুলো কেমন টেকসই হয়, কিন্তু যারা আসলে এই ঘরগুলো বিক্রি করে তারা কিন্তু এই ঘরগুলোতে ভরসা রাখে।
হ্যাঁ কাঠের ঘর কেমন হয়, তারা কি কাঠের ঘরে থাকে কিনা, হ্যাঁ এই যে আজকে এই জন্যই দেখানোর জন্য নিয়ে আসলাম, আমার খুব শখের ঘর।
এই ঘরটা তো জসিম ভাই নিজে থাকছেন বর্তমানে, তবে এই সেম ডিজাইনের ঘরটাই আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, সেই উদ্দেশ্যে দেখানো।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ সেই উদ্দেশ্যে দেখানো ইনশাল্লাহ।
আর এছাড়াও আপনার খোলাতে গিয়ে বাকি ঘরগুলো দেখাবো।
হ্যাঁ আমার অনেক ঘর আছে ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ।
তো আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
হ্যাঁ আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ, আমার ঠিকানা লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি সংলগ্ন।
ঘোড়দৌড় বাজার, এটা ঢাকা থেকে ইজিলি আসা যাবে গাংচিল বাসে করে।
একেবারে ইজিলি ঢাকা গাংচিল বাসে গুলিস্তান বা সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে থেকে অথবা যাত্রাবাড়ি থেকে মাওয়া খানবাড়ি থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
সরাসরি যোগাযোগ করতে পারবে। হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই ঘরটা হচ্ছে আপনি নিজে থাকছেন, এটা কত বন্দর সাইজ ভাই?
এটা আয় তেইশে বন্ধ ঘর, পনেরো দুই তালা সিস্টেমের ঘর, পনেরো দুই তালা সিস্টেমের ঘর।
পৌনে দুই তলা সিস্টেমের ঘর। আর এটা তো রুম কয়টা ভাই?
হ্যাঁ এইটা আট রুমের ঘর, এটা আটটা রুম করা, আট রুমের ঘর।
মানে এটা পৌনে দুই তলা আট রুমের ঘর, মানে বিশাল বড় সাইজ কিন্তু।
হ্যাঁ বিশাল বড়, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আজকে আমার শখের ঘর, এক কথায় আমার শখের ঘর এটা।
ওকে, এটা কত ফিট বাই কত ফিট?
মূল ঘরটা তেইশ ফিট বাই একুশ ফিট,
ওকে, আর হচ্ছে পিছনে বারান্দা কিন্তু আছে, সামনে কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে।
পিছনে বারান্দা আছে। হ্যাঁ হ্যাঁ
যদি দেখাই, এই নকশাগুলো তো এমনিতে মেশিনের মাধ্যমে হয়।
হ্যাঁ এটি মেশিনের মাধ্যমে হয়, খুবই সুন্দর একটি নকশা করা হয়েছে।
আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে পাটাতন পাকা করা এই ঘরে।
চাইলে হ্যাঁ আমার ফ্লোর পাকা, অনেকে ফ্লোর পাকার বিষয়ে কথা বলে থাকে যে ফ্লোর পাকাটা ভাই আপনাদের এখানে তো কাঠের মাচা দেখা যায়, কাঠের ফ্লোর দেখা যায়, পাকা কিভাবে করা যায়? তো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব এই ফ্লোর পাকা কিভাবে করা হয়।
ভিতরে গিয়ে আমরা কিন্তু দেখাবো অবশ্যই।
এই যে হ্যাঁ দরজার ডিজাইনটা আমি দেখাচ্ছি ইনশাল্লাহ, কত সুন্দর ডিজাইন তৈরি করা হয়েছে।
আর দরজার ডিজাইনটা একটু দেখান ভাই।
আপনি চাইলে অন্য অন্য ডিজাইন আমি তৈরি করে দিতে পারবো, দেখার মতো ডিজাইন তৈরি করা আছে, দেখেন কত সুন্দর ডিজাইন।
ওকে, দরজার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, হেভি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এই আমার ভিতরের সামনের বারান্দার অংশটা, সামনের বারান্দা, হ্যাঁ খুবই সুন্দর ড্রয়িং রুমের জন্য।
ওকে, আমরা এখন ভিতরে চলে যাই। এটা হচ্ছে বারান্দা। আর এই এই স্পেসটাই মূলত ড্রয়িং রুমের জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা আসলে এই যে দেখেন আমি খুঁটিগুলাই দেখাই, অনেকে বলে খুঁটি কিভাবে ফিটিং করা হয়।
কিভাবে ফিটিং করেন ভাই ফ্লোরের সাথে?
এই যে ক্লামের একটি ক্লাম ফিটিং করা হয়, ক্লামের সাথে এই খুঁটিগুলাই ফিটিং করা হয় ফ্রিলি। অন্য জায়গায় আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আমি ইনশাল্লাহ।
ওকে, তো সেটাও আমরা দেখাবো। আর এই পাশে হচ্ছে একটি চাইল্ড বেডরুম নাকি?
চা এটা একটা বেডরুম, হ্যাঁ
আর চাইলে কিন্তু গেস্ট রুম হিসাবে ইউজ করতে পারবে।
ইউজ করাতে পারবে। হ্যাঁ
তো এই যে দেখুন, পাটাতন পাকা করার কারণে কত সুন্দর লাগছে।
ফ্লোর পাকা, ফ্লোর পাকা, এটা আমার খুবই সুন্দর একটি ঘর করা মানে আমার একেবারে শখের ঘর।
আর এই যে মূল ঘরের দরজা তো নকশা করা আছে।
হ্যাঁ, প্রতিটা ঘরেই আমার প্রতিটা দরজায় নকশা তৈরি করেছি ইনশাল্লাহ, দেখার মতো করে সুন্দর মানের ঘর।
আমরা
আশা করি।
তো ঢুকার পরে এই স্পেসটা কি জন্য ভাই?
হ্যাঁ, এটা আপনি ডাইনিং স্পেস ব্যবহার করার জন্য।
আবার ডুপ্লেক্স সিঁড়ি কিন্তু আছে সুন্দর একটি, দেখুন
হ্যাঁ, ডুপ্লেক্স দোতলা ওঠার জন্য। আমি উপরে দেখাবো, উপরে আমার রুম করা আছে।
উপরে গিয়েও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, হিউজ স্পেস।
এটা যেহেতু পৌনে দুই তলা মানে হিউজ স্পেস উপরে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন,
আর বেডরুমের সাইজটা দেখাই, এটা হচ্ছে আয় তেইশে সাইজের বেডরুম।
হ্যাঁ এটা একটা বেডরুম, এটা আমার মাস্টার বেডরুম।
আর এটার সাইজ এমনি কত ফিট বাই কত ফিট?
এটা সাইজ হলো আপনার তেরো ফিট বাই সাড়ে দশ ফিট, তেরো ফিট বাই সাড়ে দশ ফিট।
মানে দেখুন একটা বেড, কিং সাইজের বেডের পাশাপাশি কত কিছু রাখা গিয়েছে।
হ্যাঁ, তিনটা ফার্নিচার রাখানো হয়েছে অ্যাকচুয়ালি।
ওকে, তো আমরা একটু পিছনের দিকে রুমগুলো দেখাই ভাই।
হ্যাঁ
তো এই পাশে হচ্ছে আরো দুইটা রুম এক্সটেন্ড করা, যদিও বা রেডিমেড ঘর আপনারা পাবেন না, এই টাইপের অর্ডার দিলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই চাইবে ওটাতে নিতে পারবে। এখানে অনেকে কিচেন রুম তৈরি করার জন্য ই করতে পারে, আমার এটা কিচেন রুম হিসাবে ব্যবহার করতেছি, এটা কেউ কিচেন রুম হিসাবে ব্যবহার করতে পারবে। আর এটা আমার নামাজের রুম, এখানে আমি নামাজ, হ্যাঁ এটা আমার নামাজের রুম করা হয়েছে।
নামাজের জন্য রুম করা, মানে আপনারা কিন্তু চাইলে ছয় রুমের আট রুমের ঘর নিয়ে এরকম নামাজের রুম করতে পারেন।
আমি এখানে এক্সট্রা করে চাইলে নামাজ নামাজের রুম তৈরি করতে পারবেন, বা আপনাদের অন্য অন্য কিছু তৈরি করতে পারবেন রুমের ভিতরে ইনশাল্লাহ।
তো আমরা এখন মূল ঘর আবারও চলে যাই। তো আমরা হচ্ছে এখন এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাব। এইখান দিয়ে তো ভাই ইজিলি উঠা যাবে।
হ্যাঁ, ইজিলি উঠা যাবে ইনশাল্লাহ।
দেখুন দুই পাশে হাতল সহ কাঠগুলো কি মোটা মোটা দেওয়া।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে উপরের তলায় চলে আসলাম। এইখানে হচ্ছে রেলিং সিস্টেম দেওয়া, মানে এটা সেফটির জন্য।
রেলিং সিস্টেম করা ইনশাল্লাহ, সেফটির জন্য, বাচ্চারা দৌড়াদৌড়ি করলে, খেলাধুলা করলে যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, রিস্ক না থাকে, এই জন্য আমার এটা এই রুমটা করা।
আর দেখুন গরম যাতে না লাগে টপ সিলিং দেওয়া কাঠের, আবার রং করা কিন্তু অনেক সুন্দর।
টপ সিলিং করা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কালার তৈরি করেছি আমি, এটা আমার মনের মতো করে নিয়েছি ইনশাল্লাহ।
তো নিচে যে মূল ঘরের অংশটা দেখলাম সেইটার মতো সেম সাইজের এই রুমটা।
হ্যাঁ, সেম দোতলাতে এখানে একটি বেডরুম তৈরি করা, দোতলা একে দোতলা একটি বেডরুম, নিচেটার মতো সেম।
আর এই পাশে বেডরুম দেওয়া, এই বেডরুমটাও নিচেরটার মতো সেম।
হ্যাঁ, খাটের উপরে দাঁড়ানো হয়েছে, তারপরে দোতলায় দেখেন কত হাইট, খাটের উপরে দাঁড়া ফ্যানে বাজবে না, আমি লম্বা মানুষ, তারপরে এটা একটা উপরে স্টোর হিসেবে ব্যবহার করতে পারবে, কিছু মাল সামান রাখলে এখানে রাখতে পারবে, এই জন্য আমি স্টোর হাড়ি বাড়িতে চাইলে রাখা যাবে ইনশাল্লাহ।
আর হাইটের দিক থেকে আসলে ওকে। এই জায়গাটা কিসের ভাই? হাড়ি বাতিলও চাইলে রাখতে পারবে। ওকে, তো ভাই আমরা এতক্ষণ এই ঘরটা দেখালাম, চলুন আমরা বাইরে গিয়ে প্রাইসটা বলি।
হ্যাঁ ইনশাল্লাহ।
জসিম ভাই, এতক্ষণ আপনার নান্দনিক এই ঘরটা দেখলাম, এই ঘর ভাই আসলে যেইভাবে তৈরি করা আছে এই অবস্থায় নিলে কেমন প্রাইস পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে যদি কেউ নিতে চায় আমার এই ঘর, শখের ঘরটা, কিন্তু এইভাবে আমি করে দিতে পারবো ইনশাল্লাহ। এটা আট রুমের ঘর, সামনে পিছে বারান্দা সিস্টেমে টোটাল আট রুম, টোটাল আট রুমের ঘর।
অর্ডার দিলে বানিয়ে দিতে পারবেন আর কি।
এইভাবে কেউ নিতে চাইলে বারো লাখ টাকা প্রাইস পড়বে, বারো লক্ষ টাকা প্রাইস।
বারো লক্ষ টাকা।
হ্যাঁ একেবারে।
সেক্ষেত্রে ভাই আপনারটা তো নিচে পাকা করা, তো বারো লক্ষ টাকায় কি আপনারা কি কাঠের ফ্লোর দিয়ে দিবেন নিচতলায়?
হ্যাঁ ফ্লোর না, ফ্লোর না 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 না, তারা ফ্লোর পাকা করে নিতে পারবে, আমাদের ঘরটা পাবে, ফ্লোর তারা পাকা করে নিতে হবে
ওকে, তার মানে নিচতলা পাটাতন বাদে এই দামটা।
বাদে। হ্যাঁ, বারো লাখ টাকা প্রাইস পড়বে।
আর এই সেম ডিজাইনের ঘর ভাই মিক্স কাঠ দিয়ে নিলে কেমন পড়বে?
হ্যাঁ, এই ঘরটা যদি কেউ মিক্স কাট দেয় সেম ডিজাইনের ঘর, তাহলে সাড়ে সাত লাখ টাকা প্রাইস পড়বে।
তো আমরা আপনার থাকার ঘরটা দেখলাম, এখন আমরা আপনার খোলায় চলে যাব। দুই হাজার পঁচিশ সালে আপডেট কালেকশন এসেছে, সেগুলো দেখাবো।
পঁচিশ সালে আপডেট কালেকশন দেখার জন্য ইনশাল্লাহ।
তো জসিম ভাই, আমরা আপনার খোলায় চলে আসলাম, এইখানে নাকি আরো আপডেট কালেকশন।
হ্যাঁ, এখানে আড়াইতলা সিস্টেমের খুবই সুন্দর একটি ঘর, নান্দনিক ডিজাইনের আড়াইতলা।
এটা আড়াই তলা, কি কাঠের এটা?
হ্যাঁ, এটা আড়াইতলা ছয় রুমের ঘর, এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, ফুললি লোহা কাঠ।
ছয় রুমের, এটা ফুল লোহা কাঠ। ভেজাল প্রমাণ হলে ভাই
একেবারে এক লক্ষ টাকা জরিমানা, এক লাখ টাকা জরিমানা ভেজাল প্রমাণ হলে ইনশাল্লাহ।
এক লক্ষ টাকা জরিমানা। সাইজ কত ফিট বাই কত ফিট?
এটা সাইজ হলো উপরে হলো একত্রিশ ফিট বাই সতেরো ফিট,
আর এইটাতে একটা বিশেষ আকর্ষণ কিন্তু আছে, আমরা ভিতরে গিয়ে দেখাবো।
তিন দিকে ঝুল বারান্দা, এটা তিন দিকে ঝুল বারান্দা।
তিন দিকে ঝুল বারান্দার, এই যে দেখুন এই ঘরও জানালাটার বেড়াতে নকশা করা আছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের, সব লোহা কাঠ।
এই জানালাতে কি কাঠ? এটার কালারটা একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ, এটা আরেকটা লোহার ভিতরে কয়েকটা ই আছে তো, আরেকটা কালার ইনশাল্লাহ।
তো আমরা এখন মূল ঘরে প্রবেশ করলাম।
মূল ঘরে মূল এটার, হ্যাঁ এটা রুম করে দিব ইনশাল্লাহ।
এইখানে গিয়ে দুই রুম করে দিবেন ভাই, আবার হিট প্রুফ ফর্ম দেওয়া।
হিট প্রুফ দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, মূল ঘরের ভিতরে এখানে একটি রুম, হ্যাঁ বেডরুম।
তো মূল ঘরের ভিতরে যদি আমরা একটু দেখাই, এখানে একটি, এইটা হচ্ছে বেডরুম। আর এই সিঁড়িটা আপনারা দেখুন কত সুন্দর।
এটা খুবই সুন্দর একটা সিঁড়ি, একেবারে খুবই সুন্দর সিঁড়ি দেখেন, পাটাতন লোহা কাঠের,
পাটাতন কি কাঠে এটা? আচ্ছা, তো আমরা একটু খুঁটিটা দেখাই। খুঁটি কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
ফুট চার বাই পাঁচ।
মানে এনাফ মোটা সাইজ রেডিমেডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে দেখুন সিঁড়িতে দুই পাশে হাতল দেওয়া,
দুই পাশে হাতল দেওয়া, খুবই সুন্দর একটি সিঁড়ি দেখেন। সিঁড়িটা একেবারে বারান্দায় চলে গেছে, সিঁড়িটা রূপ সরাসরি বারান্দায়,
মানে এই সিঁড়িটা সরাসরি বারান্দায়। দেখুন আমরা আবার আরেকটু দেখাই এখান দিয়ে, লড়া আর হচ্ছে সোয়া পায়ের গুলো খুবই মোটা মোটা।
খুবই মোটা।
তো আমরা হচ্ছে এখন সরাসরি উপরতলা চলে আসলাম, আসলে হচ্ছে বারান্দায় সরাসরি চলে আসলাম।
হ্যাঁ, সরাসরি বারান্দায়,
আর এটার বিশেষত্বটা যদি আমি একটু দেখাই, মানে এই সিঁড়িটা সরাসরি বারান্দায় এসে মিশেছে।
বারান্দায় এসে মিশেছে, দেখাতে পারেনি না।
আর এই ডিজাইন কেউই দেখাতে পারেনি ভাই,
আর এটা উপরে দোতলাতে separate room, total separate room.
separate room দুইটা।
এখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। অনেকে খালি দোতলায় ওয়াশরুম নাই ওয়াশরুম নাই প্রশ্ন করে, এই যে ওয়াশরুমের ব্যবস্থা প্রতিটা ঘরেই করা যায়, এটা বোঝানোর জন্য আমি এটা করে দিয়েছি। প্রতিটা ঘরেই ওয়াশরুম তৈরি করা যায়, কোনো ব্যাপার না।
মানে দেখুন বিশাল বড় সাইজের ওয়াশরুম হবে।
বিশাল বড় ওয়াশরুম। হ্যাঁ,
তো ওয়াশরুম সহ এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম।
মাস্টার বেডরুম। হ্যাঁ
তো আরো একটি রুম আছে, সেটা আমরা একটু দেখাবো।
হ্যাঁ, এখানে আরেকটি রুম আছে সেম সাইজের।
এটাও তো সেম সাইজের। রুমগুলোর মাপ কেমন ভাই?
রুমগুলোর মাপ এটা হলো আপনার তেরো ফিট বাই দশ ফিট।
আবার বারান্দা কিন্তু আছে সামনে দেখুন, এই যে বারান্দা তো তিন দিকে ঝুল না,
হ্যাঁ, তিন দিকে ঝুল বারান্দা, দেখেন কত সুন্দর বারান্দা, তিন দিকে বল।
এই যে এই পাশে হচ্ছে একটি ঝুল,
হ্যাঁ, কর্নারে দোলনা রাখতে পারবে খুব সুন্দরভাবে,
আবার এই যে সামনে ঝুল বারান্দা অনেক চওড়া, অনেক উঁচু তো ভাই না, হাইট কিন্তু ভালোই।
অনেক চড়া, অনেক উঁচু, অনেক। দেখেন না, দেখেন দেখেন আপনি, আমি দাঁড়ানো এরপরও কত হাইট। দেখেন সম্পূর্ণ লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ, পঞ্চাশ মিলি বাঁশ টালি টিন, বাম্বু টালি যেটা বলা হয়, বাম্বু টালি পয়েন্ট ফাইভ জিরো, সবচেয়ে মোটা টিন।
আর রোয়া বাঁকার কাঠগুলো অনেক মোটা, বাম্বু টালি পয়েন্ট ফাইভ জিরো সবচেয়ে মোটা। তো আমরা ওই পাশের বারান্দাটা একটু ঘুরিয়ে দেখাই, চাইলে তো চারদিকে ঝুল দিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, এই পাশে বারান্দাটা একটু দেখাই, চারদিকে ঝুল নেওয়া যায় ইনশাল্লাহ, কিন্তু তিন দিকে সবচেয়ে সুন্দর হয়। তিন দিকে পিছন সাইডে অনেকে ওয়াশরুম, কিচেন রুম এই তৈরি করে।
তো ঘরটা হচ্ছে আমরা মোটামুটি ঘুরিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, বাইরে গিয়ে চলুন প্রাইসটা বলি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই এতক্ষণে নান্দনিক ডিজাইনের ঘরটা দেখলাম, প্রাইস কেমন যাচ্ছেন?
হ্যাঁ, এটার একেবারে অফার প্রাইসে এক লাখ টাকা ছাড়, এটার প্রাইস পড়বে একুশ লাখ টাকা। একুশ লাখ টাকা, এক লাখ টাকা ছাড় দিয়ে একুশ লাখ টাকা, এটা বাইশ লাখ টাকার ঘর, একুশ লাখ টাকা দাম।
মানে এক লক্ষ টাকা ছাড় এই ঘরে। আর এই ঘরটা মিক্স কাঠ দিয়ে নিলে
মিক্স কাঠ নিলে এটার দাম পড়বে তেরো লাখ টাকা, মিক্স কাঠ সম্পূর্ণ।
তো দামি ঘর তো অনেক দেখালেন ভাই, একটু কম রেঞ্জের ঘর দেখান।
হ্যাঁ, কম রেঞ্জের ঘর এখন দেখেন, একেবারে আড়াই দুই তালা সিস্টেমের খুবই নান্দনিক ডিজাইনের একটি ঘর দেখেন।
মানে এটা হচ্ছে আগের ঘরের থেকে একটু বাজেট কম।
হ্যাঁ, বাজেট কম, কম রেঞ্জের, একেবারে ধামাকা অফারের ঘর, এটা একটা ধামাকা অফার।
ভাই এটা তো একবার নতুন ডিজাইন লাগছে,
ধামাকা অফার। হ্যাঁ, এটা এটা খুবই সুন্দর একটি ডিজাইনের ঝুল বারান্দার সামনেও একটা খোলা বারান্দা, এক্সট্রা রুম করা আছে। টোটাল এটা ছয়টি রুমের ঘর, খুবই নান্দনিক ডিজাইনের, টু একেবারে ভাঙ্গা সিঁড়ি।
এটা ফুল লোহা কাঠ, মিক্স কাঠ, মানে বাজেট কম হবে।
এটা মিক্স কাঠের ঘর, মিক্স কাঠের ঘর। হ্যাঁ, কম বাজেট, একেবারে ধামাকা অফারের ঘর।
তো এইটার সাইজটা বলে দেন ভাই।
এটা সাইজটা তেইশ বিশ, তেইশ ফিট বাই বিশ ফিট।
তো এই যে খোলা বারান্দা, তারপরও দেখুন নকশা আছে।
তারপরে রুম নকশা আছে। হ্যাঁ, ভিতরে খোলা বারান্দা।
আমরা একটু ভিতরে যাই। তো ভাই এটা হচ্ছে খোলা বারান্দা, পাটাতন কি কাঠ, উপরেরটাও তো সেম।
হ্যাঁ, কোড়াই কাঠের, উপরে একটা মেহগনি কাঠের।
মানে এত সুন্দর ডিজাইনের হিট প্রুফ ফর্ম।
হ্যাঁ, হিট পাম্প দেওয়া আছে।
এই রুমটা কি জন্য ভাই?
এটা একটা bedroom, guest room, guest room হিসাবে ব্যবহার করবে ইনশাল্লাহ।
ওকে, মূল ঘরে যদি একটু দেখাতেন।
হ্যাঁ, এটা মূল মূল ঘর। মূল ঘরের সিঁড়িটা দেখেন কত ভাঙ্গা সিঁড়ি।
মূল ঘরের ভাঙা সিঁড়িটা দেখুন, আর নিচে কেবিনের সিস্টেম।
হ্যাঁ, কেবিনের সিস্টেম চার বাই সাড়ে তিন, Enough size
খুঁটিটা কত ইঞ্চি? মানে এইটা কিন্তু এনাফ সাইজ। আর এই পাশে হচ্ছে একটি বেডরুম।
বেডরুম। হ্যাঁ, মাপটা এটা বারো বাই সাড়ে দশ, সাড়ে দশ মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ।
মাপটা কেমন বেডরুমের? বারো বাই সাড়ে দশ, মানে মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু বিল্ডিং এর মতোই।
হ্যাঁ, বিল্ডিংয়ের মতো। হ্যাঁ,
ওকে, আমরা এখন এই সিঁড়িটা যে উপর তলা যাব। এই লড়াগুলো ভাই কি কাঠ দিয়েছেন?
উপতলা দেখি। হ্যাঁ, এটা মেহগুনি কাঠের, মেহগুনি কাঠ।
মেহগনি কাঠ, মানে যেখানে যেটা সত্যি সেটাই বলে দিচ্ছেন।
হ্যাঁ, আমি একটাকে আরেকটা বলে বিক্রি করবো না ইনশাল্লাহ।
আর এমনি তো হচ্ছে লিখিত আকারেও দিয়ে দেন গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই
তো এখানে কিন্তু দেখুন সেফটির জন্য রেলিং সিস্টেম করা আছে।
রেলিং সিস্টেম করা আছে। হ্যাঁ,
যদি একটু এইখান থেকে দেখাই দেখুন, মানে বাচ্চারা যাতে না পড়ে যায় রেলিং সিস্টেম দেওয়া।
না পড়ে। হ্যাঁ হ্যাঁ
উপরের তলা চলে আসলাম, এখানেও তো লড়াগুলো ভাই দেশি কাঠের না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ দেশে মিক্স কাঠের ঘর এটা, লোহা এবং মিক্স।
ওকে,
সামনে বেড়া লোহা কাঠ, তারপর একটা লোহা কাঠ, খুঁটি লোহা কাঠ, বাকি ইউক্যালিপটাস মেহগুনি কাঠের।
তো নিচে আমরা দেখলাম হচ্ছে যদি খোলা বারান্দা হিসাব করে চার রুমের মতো ধরা যায়, আর উপরে হচ্ছে দুইটা রুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই রুম, এটা ছয়টা রুম।
এই যে এই পাশের বেডরুম সেম সাইজের, তো তো আমরা বারান্দায় চলে যাই ভাই।
হ্যাঁ,
তো এটা হচ্ছে শুধুমাত্র সামনের দিকে ঝুল বারান্দা।
সামনের দিকে ঝুল বারান্দা,
এই ঝুল বারান্দায় তো মূল আকর্ষণ ভাই।
মূল আকর্ষণ এটা।
টিনও দেখুন আপনারা, ডাবল কালারের টিন দেওয়া।
হ্যাঁ, double colour tin, double colour গ্রুপের টিন তিনশো বিশ, মোটা টিন।
আচ্ছা, এই যে দেখুন, মানে একবারে থিকনেসও কিন্তু লেখা আছে, ব্র্যান্ডিং করা, আপনারা চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, লেখা আছে ব্র্যান্ডিং কোম্পানি, চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো এমনিতে বারান্দা কেমন চওড়া?
এটা চার ফিট চড়া,
এটা কাজ হচ্ছে শেষ পর্যায়ে, জাস্ট এখানে পাটাতন দুইটা তক্তা বাকি।
দুইটা দাগ বাকি আছে।
ওকে, তো এই যে দেখুন ঘরগুলো কত সুন্দর করে তৈরি করা হয়। তো আমরা হচ্ছে এখন বাইরে যাই, এই ঘরের প্রাইসটা বলি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো জসিম ভাই, এতক্ষণ আমরা এই মিক্স কাঠের নান্দনিক ডিজাইনের ঘরটা দেখলাম, এটার প্রাইস কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা একেবারে অফার প্রাইস, একেবারে এই ঘরটার প্রাইস দিয়েছিলাম আট লাখ পঞ্চাশ, আজকে ধামাকা অফার, অফার প্রাইস আট লাখ টাকা প্রাইস। এই ঘরটার দাম হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, একেবারে ধামাকা অফারে আট লাখ টাকা এই প্রাইস।
মানে এইটাতে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, পাশাপাশি দুইটা সিঙ্গেল ঘর আছে কিন্তু, আমরা একটু এটা দেখাই।
হ্যাঁ, এটা দুইটা সিঙ্গেল ঘর আছে, এটা আয়তেশা দেড়তলা ঘর।
এটা ফুল দেড়তলা, কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, ফুল দেড়তলা ঘর। হ্যাঁ, এটা তেইশ ফিট বাই বারো ফিট, ছয় ফিট।
আর উপরে ছয় ফিট ছয় ফিট বেড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট পাঁচ ফিট, এটা দেড়তলা ঘর।
তো এটা হচ্ছে কি কাঠ দিয়ে করেছেন?
এটা লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতন দুই সিট করে, বাকি সম্পূর্ণ লোহা কাঠের।
মানে এই ঘরগুলো তো সামনে এক্সট্রা করে বারান্দা বানিয়ে ছয় রুম করা যায়, তবে এটা চার রুমের ঘর।
হ্যাঁ, বারান্দা বার করে ছয় রুম করা যাবে। হ্যাঁ, চার রুমের ঘর।
ওকে, এই যে দেখুন এইখানেও কিন্তু নান্দনিক নকশা করা আছে, মানে মানের দিক থেকে তো কোনো আপোষ নেই।
হ্যাঁ, মানের দিকে আপোষ নেই, আমার ঘরের মান কোয়ালিটি ঠিক রেখে আমি কাজ করি।
তো আমরা হচ্ছে এই ঘরের বাইরের অংশটা দেখালাম, একটু ভিতরে যাই ভাই চলেন।
হ্যাঁ, দেখেন ইনশাল্লাহ।
তো ভাই এই যে এই ঘরে টানা ডুপ্লেক্স সিঁড়ি,
হ্যাঁ, টানা ডুপ্লেক্স সিঁড়ি, এটা দোতলায় ওঠার জন্য। দোতলায় চাইলে দুইটা রুম করা যাবে, আমি পার্টিশন দেই নাই দোতলায়, চাইলে দুইটা রুম করে দেওয়া যাবে।
আর এইটা তো বেডরুম বরাবরের মতো সেম সাইজ।
হ্যাঁ, এটা একটা বেডরুম, Same size,
আর মোটামুটি এটা লড়াগুলো কি কাঠ?
এটি সম্পূর্ণ লোহা কাঠের, লোহা কাঠের।
লোহা কাঠ, টেকসই হবে অনেক।
এটি অনেক টেকসই হবে ইনশাল্লাহ।
আর আপনি নিজেও কিন্তু এই টাইপের ঘরগুলোতে থাকেন, আমরা দেখলাম।
বাস করি। হ্যাঁ, আপনাদের আজকে দেখালাম, আজকে ভিডিওতে আপনারা সবাই দেখছেন আমার থাকার ঘর,
ওকে, আমরা একটু উপরের তলায় গিয়ে হাইটটা দেখাই। আর এই যে দেখুন কাঠগুলো এমনিতে কেমন মোটা ভাই।
পাকা দেড় ইঞ্চি।
ওকে, আমরা হচ্ছে উপরের তলায় চলে আসলাম, ইজিলি থাকা যাবে এখানে।
হ্যাঁ, সুন্দরভাবে সুন্দরভাবে
আর এখানে চাইলে সিলিংও দেওয়া যাবে।
সিলিংও দেওয়া যাবে। হ্যাঁ,
তো এই যে রোয়া বাগান কাঠগুলো তো একবার ফ্রেশ দেখতে পাচ্ছি।
সব ফ্রেশ কাঠের, একবার ফ্রেশ লোহা কাঠ, লোহা কাঠ।
এটা কি লোহা কাঠ?
হ্যাঁ,
ওকে, তো এখানে দুইটা রুম করা যাবে ভাই।
দুইটা রুম করা যাবে। হ্যাঁ
তো চলুন বাইরে যাই, বাইরে গিয়ে প্রাইসটা বলি।
ইনশাল্লাহ।
তো ভাই এতক্ষণ আমরা ফুলদার তলা লোহা কাঠের ঘরটা দেখলাম, প্রাইস কত এটার?
হ্যাঁ, এই ঘরটা প্রাইস পড়বে চার লাখ বিশ হাজার টাকা, সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতন দুই সিট করে বাকি সম্পূর্ণ লোহা কাঠ, চার লক্ষ বিশ হাজার।
কিছু টাকা কমিয়ে দেন ভাই,
এক কিছুটা কমাই দিতে বলতেছেন, একেবারে যান অফার প্রাইস চার লাখ টাকা দাম, চার লাখ, একেবারে চার লাখ টাকা প্লাস, চার লাখ টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লাখ টাকা।
মানে একবারে ফ্ল্যাট চার লক্ষ টাকা, এটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট মিক্স কাঠ দিয়ে নিলে।
মিস কাটে নিলে দুই লাখ আশি হাজার টাকা দাম।
আর এইখানে একটি একতলা ঘর আছে,
এটা একতলা ঘর, খুবই সুন্দর, একতলা ঘরগুলো খুবই সুন্দর নান্দনিক ডিজাইন করা হয় এবং খুবই ফ্রেশ কাঠের, সেম ডিজাইনের একেবারে ফ্রেশ কাঠের ঘর, ফুল লোহা কাঠ।
এইটাও কিন্তু সেম ডিজাইন প্যাটার্নের ভিতরে, আর এটাও ফুল লোহা কাঠ। আর এইটা কিন্তু গরমের যাতে হাওয়াগুলো জমতে না পারে ভেন্টিলেশন সিস্টেম দেওয়া।
হ্যাঁ, দেওয়া আছে ইনশাল্লাহ,
ওকে, মানে গরম ভাবটা হবে না উপরে।
হবে না ইনশাল্লাহ,
আর উপরে এমনিতে পাটাতন আছে, স্টোর রুম হিসাবে ইউজ করতে পারবে।
স্টোর হিসেবে ব্যবহার করতে পারবে। হ্যাঁ, তেইশে বন্ধ করো।
একতলা তেইশে বন্ধ লোহা কাঠ, এইটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে তিন লাখ তিরিশ হাজার টাকা, একটা অফার প্রাইসে তিন লাখ তিরিশ, ডাইরেক্ট অফার প্রাইস তিন লাখ তিরিশ হাজার টাকা।
একবারে এটাতে ডাইরেক্ট অফার দিয়ে দিলেন। এখন দেখাবো আপনার সবচেয়ে হিট কালেকশন, মানে যেটা হচ্ছে আপনার মূল ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, ডিজাইন এটা এই কোয়ালিটি আমার থাকার ঘর দেখানো হয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইনের ঘর, দুইতলা,
প্রথমে যেই ঘরটা দেখলাম এটাও কিন্তু সেম টাইপের ঘর, প্রথমটা ছিল আট রুমের, এটা ছয় রুমের।
সেম কোয়ালিটির ঘর, হ্যাঁ ছয় রুমের ঘর। হ্যাঁ,
ওকে, আর সবকিছুর দিক থেকে তো সেম ভাই।
সেম ভাই, এটা তেইশ ফিট বাই বিশ ফিট, আয় তেইশ।
আর এটার সাইজ কত? মানে এটা ফুল আয় তেইশ।
হ্যাঁ,
ওকে, তো এটা হচ্ছে লোহা কাঠেরই। আর আমরা একটু দেখাই ভাইয়ের ঘরে যে নকশা এই ঘরও সেম নকশাই, মানে কোনো দিক দিয়ে হচ্ছে মানে আপনার নিজের থাকার মতো আপনি সবগুলো করে থাকেন ভালো মানের করে।
লোহা কাঠের, হ্যাঁ সেম নকশা ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো এই ঘরের ভিতরে যাই, আর এটা তো হচ্ছে বর্তমানে কয় রুম করা?
একটু দেখান একটু। বর্তমানে এটা উপরে নিয়ে পাঁচ রুম করা আছে, বারান্দা পার্টিশন নিলে ছয় রুম হয়ে যাবে।
তো এটা হচ্ছে আপনারা পাঁচ রুম সহ দামটা বলে দিবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ,
তো বারান্দার অংশটা আমরা একটু দেখালাম, খুঁটিটা কত ইঞ্চি?
চার বাই সাড়ে তিন।
তো আমরা একটু মূল ঘরে যাই চলুন।
হ্যাঁ,
তো আপনার ঘরের মতো এখানেও টানা সিঁড়ি দেওয়া, কিন্তু একটু পার্থক্য পেলাম ভাই,
টানা সিঁড়ি দেওয়া। হ্যাঁ, এটা, হ্যাঁ পার্থক্য এটা দেখেন ডিজাইনটা,
ডিজাইনের দিক থেকে পার্থক্য।
হ্যাঁ ডিজাইন দেওয়া আছে,
এটা তো হচ্ছে ডিজাইন দেওয়া, আর আপনার ঘরে ঢুকার পর ডান পাশে সিঁড়ি, এটা বাম পাশে সিঁড়ি, চাইলে যে কোনো পাশে নেওয়া সম্ভব।
বাম পাশে সিঁড়ি। হ্যাঁ, যে কোনো পাশে দেওয়া যাবে। হ্যাঁ,
আর এই এই রুমটার মাপ কেমন?
বারো ফিট বাই সাড়ে দশ ফিট,
ওকে, তো আমরা হচ্ছে এখন একটু দেখাই যে পাটাতন কি কাঠ, তো উপরের তলাতে আমরা একটু দেখাই।
লোহা কাঠের, হ্যাঁ দেখান ইনশাল্লাহ।
তো এইখানে হচ্ছে দুইটা রুম করা।
দুইটা রুম করা আছে, উপরে সিলিং সিস্টেম করা আছে, দেখেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার রুমের সিলিং সিস্টেমের মতোই, মানে এটার জন্য গরম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন নিচের এই বেডরুমের মতো এই বেডরুম মতো সেম সাইজ।
না গরম লাগবে না ইনশাল্লাহ। হ্যাঁ সেম সাইজ ভাই।
তো দ্বিতীয় তলার অংশটা কিন্তু খুবই সুন্দর। তো বাইরে গিয়ে এখন আমরা এই ঘরের প্রাইসটা বলবো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো জসিম ভাই, এত নান্দনিক ডিজাইনের ঘরটা দেখলাম, এটা প্রাইস কত?
হ্যাঁ এই ঘরটার প্রাইস পড়বে একেবারে আট লাখ আশি হাজার টাকা। কেউ হ্যাঁ আট লক্ষ আশি হাজার টাকা।
মানে এটা হচ্ছে আট লক্ষ আশি হাজার টাকা,
কেউ যদি নিচের ফ্লোর না নেয়, ফ্লোর বাদে হবে সাত লাখ আশি হাজার টাকা। এক লাখ টাকা কমে যাবে, এক লাখ টাকা কমে যাবে।
মানে ফ্লোরের জন্য এক লাখ টাকা মাইনাস।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, সেক্ষেত্রে কিন্তু চাইলে এই টাইপের ঘরও আপনার নিতে পারেন। মিক্স কাঠ দিয়ে নিলে কেমন পড়বে?
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ। মিক্স কার্ড নিলে এটা পড়বে চার লাখ আশি হাজার টাকা
তো আজকে মোটামুটি আপনার কাছে যেই ঘরের কালেকশনগুলো ছিল সব আমরা দেখানোর চেষ্টা করলাম।
ইনশাল্লাহ।
মূলত ঈদের পরে এই ভিডিওটা শুট হচ্ছে, আর ঈদের সময় আলহামদুলিল্লাহ কয়েকটা ঘরে আপনি সেল করে ফেলেছেন, নতুন নতুন ঘরের কাজ কিন্তু চলছে।
এই হ্যাঁ সেল করেছি ইনশাল্লাহ। হ্যাঁ কাজ চলতেছে।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি এখানে আসতে পারে।
হ্যাঁ সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। যারা আমার কাছে আসবেন সরাসরি ঢাকা থেকে বা গুলিস্তান থেকে, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে থেকে গাংচিল বা ইলিশ পরিবহনে গাড়ি পাবেন, বা মাওয়া খানবাড়ি থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে সরাসরি আমাকে ফোন করে সরাসরি আসবেন। এখানে তৃতীয় পক্ষ দালাল চক্র খপ্পরে পড়বেন না, সরাসরি এসে আসার পরে আপনারা দালালের প্রতারণায় পড়বেন না ইনশাল্লাহ। এখানে সরাসরি আমার কাছে আসবেন।
ওকে, তো জসিম ভাই এতক্ষণ কষ্ট সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।